প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যারা বয়লার মুরগি পালনে ব্যর্থ হচ্ছেন তাদের জন্য আমার ভিডিও এটা। কারণ আমরা অনেক করে কি নাভি শুকানোর জন্য যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে থাকি সেটা আমরা পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করে থাকি। তাই তাদের উদ্দেশ্যে আমার বলা, আপনারা যখন বাচ্চা ফেফার থেকে বুশির মধ্যে ছাড়বেন তখন অবশ্যই তিনটি বিষয় মাথায় রাখবেন। যে তিনটি বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো, অবশ্যই এগুলো মাথায় রাখার চেষ্টা করবেন, সে অনুযায়ী চলার চেষ্টা করবেন। অবশ্যই বাচ্চাগুলো সুন্দরভাবে পরিচালনা করে তুলতে পারবেন। চলুন আপনাদেরকে বলি কোন তিনটি বিষয় খেয়াল রাখবেন আপনারা বাচ্চা ফেফার থেকে বুশির মধ্যে ছাড়ার সময়। বুশি থেকে যেদিন ছাড়বেন ওই দিন থেকে তিন বেলায় তিনটা মেডিসিন ব্যবহার করতে হবে অ্যান্টিবায়োটিকগুলোর সাথে। প্রথমটা হচ্ছে আপনার রাতের মধ্যে দিবেন, আপনারা নাভি শুকানোর জন্য যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে থাকেন ওইটার সাথে রাতে দিবেন নেফকেয়ার, মানে কিডনি টনিকটা দিয়ে থাকবেন। তারপর সকালে দিবেন হচ্ছে টক্সিন দিয়ে থাকবেন দুই নম্বর। তিন নম্বর হচ্ছে অর্গানিক পিএস দিয়ে থাকবেন দুপুরবেলা। তিন বেলায় তিনটা ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই মুরগির বাচ্চাগুলো সুন্দর ও সুস্থভাবে উঠবে আশা রাখি আমি। আপনারা যারা, আবার বলতেছি, যারা বাচ্চা কালেকশন করে বাচ্চা না বোর্ডিংয়ে ছাড়ার পর ফেভার থেকে বাচ্চা বসের মধ্যে ছাড়েন, তারা তিনটি বিষয় খুব খেয়াল রাখবেন। বাচ্চা বোর্ডিং থেকে ফেভার থেকে বসের মধ্যে ছাড়ার সাথে সাথে আপনারা রাত্রের মধ্যে নেফ কেয়ার দিবেন, সকালে টক্সিন ব্যবহার করবেন, দুপুরে অর্গানিক পিএস ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এসব কিছু ব্যবহার করলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে এবং কি মুরগির গ্রোথও ঠিক থাকবে, মুরগিও সুস্থ থাকবে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।